Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রায়হান রাফির পরিচালিত তাণ্ডবের টিজার যেটা বেরিয়েছে, Shakib Khan the biggest megastar of Bangladesh, যেটা রীতিমতো ঝড় তুলে দিয়েছে সব জায়গায়, যেটাকে নিয়ে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ এভরিওয়্যার প্রত্যেকটা মানুষ, সেটা ব্রেকডাউন করবো আমরা। আরে ভাই, এ কি তুফান, তুফানই ফিরে এসছে তাণ্ডব হয়ে, মানে এটা কি তাই? সেই দিকটাকে নিয়েও আলোচনা করব। তো চলো ভিডিওটার প্রত্যেকটা ফ্রেম ধরে ধরে আমরা এবার কথা বলবো। তার জন্য দরকার হচ্ছে টিজারটাকে পাশে চালিয়ে ফেলা। টিজারটাকে পাশে চালিয়ে ফেলি, তাহলে আমরা এমনটা হবে সত্যিই তো আমরা কেউ ভাবিনি। তো আমরা টিজারটাকে এক কথায় পাশে একবার চালিয়ে ফেলি। প্রথম শট আমরা কি দেখতে পাচ্ছি? প্রথম শট আমরা দেখতে পাচ্ছি একজন মুখোশ কেন পরে, আইডেন্টিটি লুকানোর জন্যে। তো প্রথম শটেই আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের ক্যারেক্টারটা হেঁটে আসছে, ঠিক আছে, এবার একটা মানে খুব কী বলবো ডার্ক ইন্টেন্স জায়গা থেকে হেঁটে আসছে। ফার্স্ট শট আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট, এই ফার্স্ট শট হেঁটে আসছে।
দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
এবার আমার মনে হয় যেভাবে ওয়েদার ফোরকাস্ট করা হচ্ছে, ঠিক টিজারটারও নাম দেওয়া হয়েছে ফোরকাস্ট। এবার এর সাথে কি জোড়া আছে, আমার মনে হয় যেদিন এই মানে হায়ার সিচুয়েশনটা হচ্ছে বা যেদিন ওরা হাইজ্যাক করছে আর কি, শাকিব খানের টিম যেখানে হাইজ্যাক করছে আর কি, যে দিনকে করছে সেই দিনকে সম্ভবত ওয়েদার ফোরকাস্টটা খুব একটা ভালো না, মানে ওয়েদারটা খুব একটা ভালো যাচ্ছে না। তো যে কারণে ওয়েদার ফোরকাস্ট হচ্ছে, সেটা চলছে ব্যাকগ্রাউন্ডে, আর শাকিব খানকে আমরা হঠাৎ করে এন্ট্রি নিতে দেখতে পাচ্ছি। টিজারের ভিতরে অন্তত এই ঘটনাটাই ঘটছে। এবার তারপরে শটটা দেখো, তারপরে শটটা হচ্ছে সেই তুফানের একটা শট মনে আছে, তুফান এরকম মাঝখানে দাঁড়িয়ে আছে, ওপর দিয়ে এরকম গুলি চলছে, আর এর ব্যত্যয় ঘটিলে, ঠিক আছে, পুরা দেশ তুফানের হাতে তুলিয়া দিতে হইবে, আর এর ব্যত্যয় ঘটিলে, দিয়ে তারপরে ড্রিল করে ওটা হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা তুফানের টিজারের ভেতরে আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জিনিসটা আবারও আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু রাফি নিজেই নিজেকে হোমাজ দিয়েছে বা নিজেই নিজেকে মজা দিয়েছে বা এরকম কিছু একটা করেছে। দেখো আমার কোথাও গিয়ে মনে হয় এই যে শাকিব খানের বাসটা ঢুকছে, সব পুলিশ স্টেশনকে অ্যালার্ট থাকতে বলা হচ্ছে। এবার এই অ্যালার্টটা কেন থাকতে বলা হচ্ছে সেটারও আমার মনে হয় যে কোনো একটা কারণ আছে, কিছু একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে, মানে সব জায়গায় মানুষ যাতে কোনো ইয়ে না হয়, মানুষ যাতে ঘর থেকে না বেরোয়, এরকম একটা সিচুয়েশান। তার মানে কি দানব আসছে, দানব। এবার দেখো এখানে কিন্তু ফার্স্ট শট আমরা দেখতে পেলাম গাড়িটা ঢুকছে, তারপরে শট নাইট শট, যেখানে আমরা দেখতে পাচ্ছি মানে এটা এক রাত্রের গল্প বা একটা বেলার গল্প এরকমটা নয়, এটা কিন্তু পলিটিক্যাল সিনারিওগুলো দেখতে পাচ্ছি। আমার এই ভদ্রমহিলার ঘোড়াটা দেখে একটাই কথা মনে হলো, রবিনা ট্যান্ডনের সেই কেজিএফ এ ঘোড়াটা, ঠিক আছে, ঘুষকে মারেঙ্গে সালে গো, মানে ওই ওই জায়গাটার ওই জিনিসটা ওই জিনিসটা আমার পুরো মনে হলো। এবং তারপরে দেখো এনএসজি কমান্ডোর বড় বড় গাড়ি আসছে, তার মানে অলরেডি অ্যাটাকটা হয়ে গেছে, মানে টেলিভিশন চ্যানেলে অ্যাটাক হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তো টেলিভিশন চ্যানেলে অলরেডি অ্যাটাকটা হয়ে গেছে। এবার দেখো প্রচুর মানুষ সেখানে দাঁড়িয়ে গেছে বাইরে। এবার এনএসজি কমান্ডোরা নামছে প্রপারলি, এই শাকিব খান নামলো।
অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে। এই ডায়লগটা যেভাবে দেওয়া হচ্ছে সে কিন্তু খুব ডেঞ্জারাসভাবে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালিতে দেওয়া কীভাবে হচ্ছে, সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো হচ্ছে, গলাটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কেন জানি আমার এরকম মনে হলো। তারপরে শাকিব খানের ফেস রিভিল হচ্ছে, ঠিক আছে, যেটা আবার মাঙ্কির ওই ক্যাপ টাইপের পরে, ঠিক আছে, এবং পিছন থেকে এই পুরো বন্দুক নিয়ে একবার এদিক থেকে বেরোচ্ছে, একবার ওদিক থেকে বেরোচ্ছে রাফি। এইবার দেখো এই ক্যারেক্টারটা একটা ইয়ের ভিতরে ঢুকে পড়লো, টেলিভিশন চ্যানেলের ভিতরে ঢুকে পড়লো। কেন সে টেলিভিশন চ্যানেলকে হাইজ্যাক করছে? এখান থেকে আমরা প্রত্যেকটা ফ্রেম ধরে ধরে তো ডিকোড করছি, তো সেরকমভাবে ব্রেকডাউনে আমি আমার যেটা মনে হচ্ছে, হয় এই ক্যারেক্টারটা বা এই ক্যারেক্টারটা টিমের কারোর সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা প্রচণ্ড বেশিভাবে অন্যায়, ঠিক আছে। যেরকম জওয়ানে দেখিয়েছিল যে মার্সিডিজের দাম প্রচুর, মানে সেখানে শুল্ক বা যেটাকে আমরা বলি কর, সেটা খুব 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 কম, এবং মানে কর বলতে কর এবং তার সাথে যে ইএমআই সিস্টেম, সেখানে মানে অ্যাকচুয়ালিতে টাকা কম দিতে হয়, তাদেরকে পার্সেন্টেজ কম দিতে হয়, এবং যারা একটা ট্রাক্টর কিনছে তাদের ক্ষেত্রে পার্সেন্টেজটা অনেক বেশি দিতে হচ্ছে। তো এটা জওয়ানে দেখিয়েছিল। আমার মনে হয় যে এরকম কিছু কনসেপ্ট ওর মানে ইয়ে যারা টিমের রয়েছে তাদের সাথে হয়েছে, ওর সাথেও হয়েছে। তো ও কোথায় হাইজ্যাক করবে, ওই কথাগুলো কাদেরকে বলবে, দেশের মানুষকে সত্যি কথা জানাবে কি করে? তাই জন্যে ও একটা সম্ভবত দীপ্ত টিভির পুরো, এটা দীপ্ত টিভি হবে হয়তো সম্ভবত, সেখানে পুরো হাইজ্যাক করছে সেই অফিসটাকে, এবং সেখানে যা টেলিকাস্ট হচ্ছে সেখানে ও নিজে গিয়ে এসে বসে হয়তো ওই মাস্ক পরে বলবে, এবং তারপরে ও খুলে ওটাই বলবে যে হ্যাঁ আমার আমার সাথে এই এই অন্যায়গুলো হয়েছিল যাতে আপনার সাথে না হয়। তো আস্তে আস্তে ও যখন একটা করে টাস্ক দেবে, একটা করে জিনিসপত্র করবে, তখন আমার মনে হয় যে পাবলিকের মাসিহা হয়ে উঠবে। সেটাও আসছি। তার আগে ওর এই নাচটা দেখো, মানে শাকিব খানের কথা বলছি, এই ওর কথায় বলতে গেলে শাকিব খানের কথা বলছি, শাকিব খান এসে নাচছে, খুব ওয়্যাকি একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে। এবার এই সেম নাচের আরেকটা দৃশ্য আমরা শাকিব খানের ক্ষেত্রে পাই, সে অ্যাকশন করছে সেখানে, তো সেটা কিন্তু আবার এই লোকেশানটা নয়, এই ওয়ান লোকেশান নয়। তো সেক্ষেত্রে আমাদের একটু যদি ট্রেলারটাকে আমরা একটু মানে ক্লিন করে দেখি বা একটু একটু ঘুরে দেখি, তাহলে আমার মনে হয়, বা একটু একটু ভালোভাবে চোখ মেলে দেখি, তাহলে আমার মনে হয় যে তোমরা বুঝতে পারবে এটা শুধু ওয়ান লোকেশান বেসড থ্রিলার নয়, এটা কিন্তু ওয়ান লোকেশান বেসড থ্রিলারের ওপরে কিছু। তো এটাও কিন্তু রয়েছে যে শুধুমাত্র ওয়ান লোকেশান বেসড থ্রিলারে আটকে থাকবে না এটা। এবার এই নাচটা, এই নাচটা আমার মনে হয় ওর সাথে এমন কিছু ঘটনা ঘটেছে, সেই নাচটার সাথে ওর ওর মানে সেই সিগনিফিকেন্টটা রয়েছে। রায়হান রাফি সেটাকে খুব সুন্দর করে করেছে, কারণ ঠিক যেভাবে হাতটাকে এরকম করছে ঠিক সেমভাবে কিন্তু হাতটাকে, এটা হতে পারে যে ওর সিগনেচার স্টাইল, ও কাউকে মারার আগে নাচে, ঠিক আছে, এরকম একটা ওয়্যাকি ক্যারেক্টার, বা হতে পারে যে ওর সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যেটা ও মানে তার একটা ইঙ্গিত দিতে চাইছে এই নাচের মাধ্যমে। শাকিব খানের ক্যারেক্টারটার কথা বলছি।
এখান থেকে কিন্তু বিজিএমটা আপলিফট করছে আমরা যদি। এবার এনএসজি কমান্ডোরা ঢুকে যাচ্ছে, তাদেরকে শাকিব খান মারছে এবং তার টিমটা মারছে। এবার এই টিমটা কোনো এলিতেলি মোহাম্মদ আলী টিম আমার মনে হয় না, আমার মনে হয় যে এই টিমটার ভিতরে প্রচণ্ড নিপুণ, প্রচণ্ড সুদক্ষ মানুষজনরা রয়েছে। হয়তো এরকমটা দেখানো হবে যে তারা এরা হয়তো আগে আর্মিতে ছিল, মানে সেনা বিভাগে ছিল, এরা এটা হয়তো দেখানো হতে পারে আমার মনে হয় এদের টিমের, বা এরা এরা অ্যাকচুয়ালিতে খুব মানে কি বলবো সুদক্ষ, মানে প্রত্যেকটা লোক দেখো মারছে, তো সেখানে শাকিব খান একা মারছে শুধু তাই নয়, বা তাদেরকে হয়তো ট্রিট মানে সেইভাবে ট্রিট করা হয়েছে, বা তাদেরকে হয়তো সেইভাবে কী বলবো প্র্যাকটিসের ভিতর দিয়ে যেতে হয়েছে যাতে এনএসজি কমান্ডোর সাথে তারা লড়তে পারে। তো এই জন্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মারধর জিনিসপত্র যেগুলো হচ্ছে সেগুলো অ্যাকশনটা খুব খুব স্টাইলাইজড এবং প্রচণ্ড মারাত্মক, ঠিক আছে। এবার চলে আসি পয়েন্টে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখো, প্রত্যেকটা ক্যারেক্টার ইটসেলফ। এবার এখানেও একটা ব্যাপার রয়েছে, এই যে ইয়েতে তোমার এই মানে পুরো হায়েস্ট যে জায়গাটা হচ্ছে এই টেলিভিশন চ্যানেল, সেখানে সম্ভবত কোনো পলিটিশিয়ানকে ডেকে পাঠাচ্ছে শাকিব খান, ঠিক আছে, এবং সেখানে লাইভ মানে ক্যামেরা লাইভ চলছে, সেখানে লাইভ মেরে দিচ্ছে সেই ক্যারেক্টারটাকে। মনে আছে কিনা জানি না, যেমন এরকম একটা সিন ছিল যেখানে শাহরুখ খান এরকম মেরে দেয় লাইভ একজনকে এবং একজন মরে গেছে এরকমটা বলা হয়। পরে দেখা যায় যে ও টিম মেম্বার ছিল। তো এরকমটাও হতে পারে এক্ষেত্রে, বা এক্ষেত্রে একদম সত্যি সত্যি শিওর মেরে দিতে পারে, একদম ডিরেক্ট মেরে দিয়েছে হয়তো পলিটিশিয়ানকে। আচ্ছা, এবার ফেস রিভিল হচ্ছে শাকিব খানের। এটা কিন্তু লাইভ, মানে আমার মনে হয় যে লাইভ যখন শাকিব খান ওই ওয়্যাকি জিনিসপত্র করতে করতে নিজের ক্যারেক্টারাইজেশন, ঠিক আছে, একটা ভিলেন, একটা অ্যান্টি হিরো, এই মোমেন্টসগুলো করতে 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 ফাইনালি শাকিব খান এসে ফেস রিভিলটা করছে। এটা অডিয়েন্সের সামনে করছে, সাধারণ মানুষের তারা যে লাইভটা দেখছে তাদের সামনে, ওই ক্যামেরার সামনে করছে। ওই জন্য দেখো এর ফ্রেমটা একটু ছোট হয়ে গেছে, ক্যামেরার মোমেন্ট চলছে, সেখানে এসে ও মুখটা খুলছে। এই welcome to the show. এখানে দেখো এইটাই আমি তোমাদেরকে বলছিলাম, এই যে ফ্যাক্টরির যে সিনটা, সেখানেও দেখো ও নাচছে, সেমভাবে নাচছে, মানে হাতটা সেমভাবে মুভ করছে। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে ক্যারেক্টারটার ভিতরে এই সাঙ্কি ব্যাপারটা রয়েছে, এই পাগলামিটা রয়েছে। বিজিএম তো এক্সে বার্কার এক রয়েছে, আমরা গল্পটাকে ডিকোড করার চেষ্টা করছি। তারপর আবার শাকিব খানকে অ্যাকশন ইত্যাদি করতে দেখতে পাই সেই ওয়ান লোকেশনে। এইখানে একটা লাইন রয়েছে, তুফানও তুলে যায়। আমি প্রথমে শুনে ভেবেছিলাম তুফানও ভুলে যায়, এবার শাকিব খানের লাইনটাতেই এইখানে জায়গাটা হচ্ছে, আমি সাউন্ডটাকে ফুল করি। এবার যেখানে যায় তুফানও তুলে যায়, এই লাইনের সাথে তুফানের কানেকশানটাকে আমরা জোড়ার চেষ্টা করি। তুফানের কানেকশানটাকে যদি কোনোভাবে জোড়ার চেষ্টা করি তাহলে হতে পারে, হবে না এটা আমি বলছি না, ফর্টি পার্সেন্ট চান্স আছে, কিন্তু আমার মনে হয় সিক্সটি পার্সেন্ট চান্স আছে যে এটা তুফানের সাথে কানেক্টেড নয়, বা এই ক্যারেক্টারটা তুফানের সাথে কানেক্টেড নয়। এখান থেকে শাকিব খানের একটা নতুন সিনেম্যাটিক ইউনিভার্স শুরু হচ্ছে, সেটার সাথে তুফান নাও কানেক্টেড থাকতে পারে।
আমার এটা কোথাও গিয়ে মনে হয়, ঠিক আছে। গানে যে তুফানের লাইনটা দেওয়া হয়েছে, আমার মনে হয় ওটা শাকিব খানকে সেলিব্রেট করার জন্য দেওয়া হয়েছে। রায়হান রাফি সেটা দিয়েছেন এবং প্রচণ্ড বুদ্ধিমান একজন পরিচালক, তো যেটা এটা এটাকে নিয়ে যাতে একটু জল্পনা কল্পনা হয় সে কারণে দিয়েছেন, আমার এটা মনে হয়। এবং আরও একটা কারণ থাকতে পারে, নিজেকে নিজে হোমাজ দিয়েছেন তুফানের সেলিব্রেশন, যেহেতু তুফান এত সাকসেসফুল একটা ছবি, সেটাকে সেলিব্রেট করার জন্য দিয়েছেন, এইগুলো কারণ হতে পারে। এর বাইরে আমার মনে হয় না যে তুফানকে প্রপারলি বা তুফান আবার ফিরিয়ে এসছে, কারণ তুফান এরকম ক্যারেক্টার নয়, পরিষ্কার কথা। তুফানের সাথে এই ক্যারেক্টারটা একদম মানে আকাশ আর পাতাল তফাৎ, সেটা হতে পারে এবং সেটা হয়তো সেভাবেই এসছে তুফান, এটা হতে পারে। তো তুফান কিন্তু অ্যাকচুয়ালিতে দেশের ভালো চায় না। এখানে যে ক্যারেক্টারটা, এ তো প্রথম দিকে নেগেটিভ জিনিসপত্র করছে, তো অ্যাকচুয়ালিতে এ দেশের ভালো চায়, তবেই সে ওই ওই মানে টেলিভিশন চ্যানেলে এসে ভালো দাঁড়িয়ে কথাগুলো বলবে বা পাবলিককে নিজের দিকে ভেরাবে। তো আমার মনে হয় পাবলিকের মাসিয়া তুফান নয়, পাবলিক তুফানকে দেখে ভয় পেত, মানে তোমরা যদি দেখো। এবং তুফানের মোটোটাও এটা নয় যে পাবলিককে ভালো কিছু দেবো, ঠিক আছে, আমার মনে হয় না। তো সেক্ষেত্রে মানে কোথাও গিয়ে কন্ট্রাডিক্টরি ম্যাচ করছে না, ঠিক আছে, আমার কোথাও গিয়ে মনে হয়। আবার এই লাস্টের জায়গাটা আমরা দেখি, শাকিব খান অ্যাকশনটাকে নেক্সট লেভেলে নিয়ে গেছে, তো বারবার হচ্ছে এই শটটা, এই যে তুফানও তুলে যায় এবং এখানে যে দাঁড়িয়ে আছে শাকিব খান, এই শটটাকে ভালো করে দেখো তো, এই শটটাকে দেখে বাংলা ছবির শট মনে হচ্ছে? ভাই এটা বাংলা ছবির শট, হলিউডের শট বলে মনে হচ্ছে না? এমনভাবে ডিজাইন করা হয়েছে। এখানে দেখো পাবলিক জাস্ট সবাই চিয়ার আপ করছে শাকিব খানকে, তার মানে এমন কিছু কথাও ভিতরে দাঁড়িয়ে বলেছে যে কারণেই পাবলিক চিয়ার আপ করছে। আবার একটা বিদেশেরও সিন রয়েছে, মানে সিন রয়েছে বলতে সেটারও একটা ডিভিশন থাকবে, সেখানে অলরেডি শুটিং করছে শাকিব খান। মাসিয়া হয়ে গেছে, এটা দেখিয়ে দিয়েছে। এবার এখানে আমরা জয়া আহসানকে দেখতে পাচ্ছি যে হাতে বন্দুক নিয়ে, আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে জয়া আহসান ইনভেস্টিগেশন অফিসার, যে হয়তো এই শাকিব খানের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, তার হয়তো একটা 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 যোগসূত্র তৈরি হবে। কিন্তু আমি বারবার বলছি এটা নাও হতে পারে, এটা নাও হতে পারে। হতে পারে জয়া আহসান ওর টিমের কেউ, জয়া আহসান ওর টিমের কেউ, এবং জয়া আহসানই ওকে ঢুকতে সাহায্য করেছে। ওই যে মানে টিভি চ্যানেলের যে অফিসে জয়া আহসান ওকে ঢুকতে সাহায্য করেছে। কেন? আমার এটা কোথাও গিয়ে মনে হয়েছে, এটা ভুল হতে পারে, আমি মাইট ভুল হতে পারে, কারণ জয়া আহসান ওই যে মনে আছে একটা শুটিং লিক হয়েছিল যেখানে শাকিব খান বসে মেকআপ করছেন এবং সেখানে একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে জয়া আহসান চুপ করে বসে আছে, মানে একদম ক্যামেরার সামনে। হতে পারে জয়া আহসান একজন জার্নালিস্ট, কারণ মনে করে দেখো যখন প্রথম শোনা গিয়েছিল সিনেমাটার গল্প সম্পর্কে, তখন কিন্তু শোনা গিয়েছিল জয়া আহসান জার্নালিস্টের ভূমিকায় পালন করছে, এবং এখানে সাবিলা নূরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, মনে হয় সাবিলা নূরকেই মেরে দেওয়া হয়েছে, এই যে পলিটিশিয়ান তরফ থেকে সাবিলা নূরকে মেরে দেওয়া হয়েছে। এবং সাকিব সাবিলা নূর হচ্ছে শাকিব খানের পাস্ট লাইফটা, যেটা নিয়ে আর কি তার প্রেম, তার জীবন, তার সব কিছু, সেখানে তাকে এমন কিছু আঘাত করা হয়েছে যে কারণে সে এরকম ওয়াকি একটা ক্যারেক্টার হয়ে গেছে, ঠিক আছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। তবে এই জয়া আহসানের ক্যারেক্টারটা সম্ভবত পুলিশ অফিসার নয়, জয়া আহসানের ক্যারেক্টারটা আমার মনে হচ্ছে যে হতে পারে একজন জার্নালিস্ট, কাট বলে।
ও দিয়ে আবার ফিরে আসে। এটা তো একই জিনিসপত্রকে আরও বেশি করে এনহ্যান্স করে দিয়েছে, সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে করেছে আর কি। দেখো এখানে আরেকটা জিনিস বলি, জয়া আহসানের ক্যারেক্টারটা হয়তো খুব সুদক্ষ একটা ক্যারেক্টার, যাকে ও আগে থেকেই পাঠিয়ে রেখেছিলো জার্নালিস্ট হিসাবে, যে ওই জায়গাটাকে ম্যানেজ করে রাখবে। তারপরে আস্তে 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 আস্তেই সেই জায়গাটাকে ম্যানেজ করে শাকিব খানকে ওই ঢুকিয়েছে, ঠিক আছে। এরকম কিছু একটা হতে পারে আমার মনে হচ্ছে। এবং এর পিছনে কেন ওই কাজটা করছে সেটার পিছনে খুব সুন্দর গল্প থাকবে আমার মনে হয়। এবার থুনিভূতে যেটা হয়েছিল সেটা হচ্ছে এক ওয়ান লোকেশন বেস হয়ে গেছিলো বলে কোথাও গিয়ে একটু মনোটোনাস লাগছিলো। এখানে দেখবে শাকিব খান কিন্তু ওই সেম কস্টিউম সেম ড্রেস পরে বাইরে একটা ফ্যাক্টরিতে যায়, তো কোথাও গিয়ে শাকিব খান এক জায়গাতেই আবদ্ধ থাকবে, এক জায়গাতেই আটকে থাকবে, এমনটা আমার মনে হচ্ছে না। গল্পটা গল্পটা বিদেশেও যাবে, গল্পটা বাইরের বিভিন্ন লোকেশনেও যাবে, শুধু ওই ওয়ান লোকেশন বেস থ্রিলার হবে না এটা। এবং অ্যাকশান তো নেক্সট লেভেলে থাকবে, এটা তো কোথাও গিয়ে বোঝাই যাচ্ছে। তো আমার যা যা প্রত্যেকটা সিন দেখে মনে হয়েছে, প্রত্যেকটা ইয়ে দেখে মনে হয়েছে, সেটাই বললাম। তুফানের সাথে কোনো কানেকশান থাকলেও থাকতে পারে, হতেও পারে ফর্টি পার্সেন্ট যে তুফান হয়তো এরকমভাবে ফিরে এসেছে, হয়তো হতে পারে তুফান তুফান নয় এটা শান্ত, কারণ আমরা তুফানের শেষে এমনভাবেই এটা শেষ হয়েছিল, সেখানে শান্তও বেঁচে আছে, তুফানও বেঁচে আছে। অ্যাকচুয়ালি তো ব্যাপারটা তাই দাঁড়াচ্ছে, ঠিক আছে। কারণ তুফানকেও বাঁচিয়ে রেখেছে চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা, শান্তকেও বাঁচিয়ে রেখেছে মিমি চক্রবর্তী। তো হতে পারে শান্ত হয়তো এইভাবে মানে এভাবে এসছে, কারণ শান্তর ক্যারেক্টারটা হয়তো এইভাবে এইভাবে এসছে এবং তুফান হয়তো এটা জানে, এটা হতে পারে। সেখান থেকে হয়তো তুফান মানে এখানে যেটা শেষ হলো সেখান থেকে হয়তো তুফান টু এর শুরু। তবে এই সিনেমার ভিতরে রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের একটা জায়গা তো রয়েছে। এবার এখানে কাউকে আমরা ক্যামিও ইত্যাদি হিসেবে দেখতে পেলাম না যে ক্যামিও রয়েছে কারোর সো কল্ড স্টার। তো দেখা যাক ইন ফিউচার কী হয়, লায়নের সাথে কানেকশান হয় নাকি, জিৎদার লায়নের সাথে হোক বা পরবর্তীকালে অন্য কোনো আফরান নিশোর কোনো ছবি বা ইয়ের সাথে কোনো শরীফুল রাজের সাথে কোনো কানেকশান, কার সাথে কী হবে বোঝা তো যাচ্ছে না। তবে সিনেম্যাটিক ইউনিভার্স তো রাফি এটা শুরু করবে বলেছিল, সে কিন্তু কোনো জায়গায় মানে টিজারের ভিতরে মানে ফোরকাস্টের ভিতরে লেখাও নেই যেটা রাফি সিনেম্যাটিক ইউনিভার্স। তবে এতটাই ভালো হয়েছে এটা, পিছনে যে বিজিএমটা এত ভালো বাজছে সেটা এত ভালো হয়েছে, শাকিব খান এত ভালো পারফরমেন্স দিচ্ছে, অ্যাকশান এত ভালো হয়েছে, দেখতে এত মানে প্রিমিয়াম লাগছে লুক অ্যান্ড ফিলে, এবং কোথাও গিয়ে ওয়ান লোকেশনেও আটকে নেই ব্যাপারটা, আরও বিভিন্ন জায়গায় গেছে, ঠিক আছে। ও মাস্কটা যেভাবে পরে আসছে, যেভাবে নামছে এসে, এত এত বেশি হলিউডিশ একটা একটা ওয়াকি ব্যাপার স্যাপার রেখেছে, এত ভালো হয়েছে সে সব দিক দিয়ে। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা ভাই নেক্সট লেভেলে যাবে। রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের কথা মাথাতেই আসছে না কোথাও গিয়ে, মানে এত ভালোই টিজারটা হয়েছে, শুধু শাকিব খানের দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। তো আমার তো যতদূর সম্ভব আমি যেভাবে ব্রেকডাউন করার করলাম টিজারটাকে, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।